আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। এবার নিজের দেশ নয় বরং টাকার জন্যই পাগল ক্রিকেটাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ক্রিকেটারদের ফ্রাঞ্চাইজি লিগে খেলার সুযোগ করে দিতে আফগানিস্তান সিরিজ বাতিল করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। জুলাইয়ে তিনটি বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে অংশ নেওয়ার জন্য বিসিবি থেকে 7 ক্রিকেটার এনওসি পেয়েছেন। জানা গেছে, আগামী 9 আগস্ট পর্যন্ত এনওসি পেয়েছেন সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান সহ আরও 7 জন। এরপরেই পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ খেলার জন্য দলের সঙ্গে যোগ দেবেন ক্রিকেটাররা। বিসিবির ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস বলেছেন, অনেকেই গ্লোবাল টি-20 খেলবে, অনেকেই আবার শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ খেলবে। লঙ্কান প্রিমিয়ার লিগে অংশ নিতে ইতিমধ্যেই দেশ ছেড়েছেন মুস্তাফিজ, তাসকিন এবং তাওহিদ হৃদয়। আর জুলাইয়ে মাঠে গড়াবে আমেরিকান মেজর লিগ, যেখানে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খেলবেন সাকিব আল হাসান। এরপর বিশ্বসেরা অলরাউন্ডার অংশ নেবেন কানাডার গ্লোবাল টি-20 লিগে, সেখানে বাংলা টাইগার্সের হয়ে খেলবেন সাকিব আল হাসান এবং তার সঙ্গে খেলবেন ছোট ভাই শরীফুল ইসলাম। তবে এইদিকে নিজের দেশের খেলা বাদ দিয়ে ফ্রাঞ্চাইজি লিগে এত মনোযোগ ক্রিকেটারদের, তা দেখে রীতিমতো হতাশ ক্রিকেট ভক্ত সমর্থকেরা। অনেকেই দাবি করছেন এই ধরনের ক্রিকেটারদেরকে দল থেকে বহিষ্কার করা হোক, কারণ ওরা দেশের জন্য নয় বরং টাকার জন্যই পাগল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।